জীবনে না পাওয়ার কষ্ট কেমন করে হালকা করতে পারে কেমন করে এটাকে ছোট করতে পারি কষ্টের লেভেলটা কেমন করে কমাতে পারি এটা জানার দরকার আছে না নাই মানুষের জীবনের সবচেয়ে বড় তিতা সত্য কথা হচ্ছে যে মানুষ খুব সহজে পেয়ে যায় এটার আর সে করতে চায় না আর যেটা যেটা সে পায় নাই যোগ্য ছিল না তা তবুও সে এটার প্রতি মায়া কমাতে পারে না এটা মানুষের জীবনের সবচেয়ে তিতা সত্য কথা। ওই যে ছোট যুবক আমার বোনেরা জীবনে যদি না পার কষ্টকে হালকা করতে চান একটা বাক্য অলওয়েজ মাথায় রাখবেন। अगर जिंदगी में सब कुछ मिल जाए तो तमन्ना किस बात की करूंगा জীবনে সব কিছুই পেয়ে যায়। আশা বলতে তো কিছু থাকবে না জীবনে বাঁচতে হলে একটা আশার দরকার আছে না জীবনে থাকার জন্য জীবনের সমস্ত না পাওয়া জিনিসগুলোকে আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিবেন আল্লাহ কি বলবেন আল্লাহ আমার জীবনে যা আমি পেয়েছি তুমি সব দিয়েছ আর যা পাইনি তাও তো না দেওয়ার মালিক একজন তিনি কে পৃথিবীতে হাজারো মানুষের আপন মানুষ হারিয়ে গিয়েছে হাজারো মানুষের প্রিয় মানুষ হারিয়ে গিয়েছে প্রিয় জিনিস হারিয়ে গিয়েছে আর ইতিহাসের সব মানুষগুলো একটা বাক্য বলেই নিজেকে প্রশান্ত রেখেছে বাক্যটার নাম হচ্ছে আল্লাহ আচ্ছা বলেন সব বিষয়ে একটা বাক্য বলবো আল্লাহ ভরসা বলেন না আল্লাহ ভরসা

এজন্য আজ থেকে জীবনে না পাওয়া জিনিসটি কোনো টেনশন নাই কোনো হতাশা নাই কোনো অভিযোগ নাই কোনো ছেগা খেয়ে ব্যাকা হওয়া যাবে না ঠিক কিনা বলে